আসসালামু আলাইকুম। SN Rosie cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। সকালে ঘুম থেকে উঠলে সবারই মানসিকতার অবস্থা খুবই খারাপ থাকে, এটা শুধু আমার নয়। ঘুম থেকে উঠেই ফ্রিজ খুলে দেখি আমার বাসায় কোনো সবজি নেই, কিচ্ছু নেই। যেটুকু আছে সেটা হচ্ছে এক টুকরা পেঁপে, এক টুকরা লাউ, এক টুকরা মিষ্টি কুমড়া, যেটা দিয়ে আলাদা কোনো সবজি রান্না করা যাবে না। তাই চিন্তা করলাম একসঙ্গে দিয়ে নরম একটা খিচুড়ি রান্না করি। তো খিচুড়ি রান্না অলরেডি চুলায় বসিয়ে দিয়েছি। এই পাশে মুগ ডাল, মসুরের ডাল, পোলাওর চাল একসঙ্গে ধুয়ে বসিয়ে দিয়েছি। এখানে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ। আমার মতো লেটকা খিচুড়ি কে কে পছন্দ করেন বলেন? আমি কিন্তু সঙ্গে গরুর মাংস দিব। যেহেতু আমি গরুর মাংস রান্না করব আলাদা চুলায়, সেই ক্ষেত্রে এখানে কোনো মশলা দিচ্ছি না, সব মশলা গরুর মাংসের মধ্যে দিব। এখানে শুধু হচ্ছে এক চিমটি হলুদ আর এক পরিমাণ মতো লবণ দিব, দিয়ে এটাকে বয়েল হতে দেই। পাশের চুলায় গরুর মাংস ছোট ছোট করে টুকরো করে রান্না করে নিচ্ছি। আজকের ব্রেকফাস্ট হচ্ছে লেটকা নরম খিচুড়ি, যেটা আমি অনেক বেশি পছন্দ করি। আমার বাসায় যদিও আমার ছেলে মেয়ে পছন্দ করে না, তারপর আজকে জোর করে খাওয়াবো। সর্বশেষে কিন্তু রান্না কমপ্লিট, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু রান্না হয়ে গিয়েছে। যেহেতু ব্রেকফাস্ট, বৃষ্টি হচ্ছে বাহিরে, বৃষ্টির দিন এরকম খিচুড়ি অনেক বেশি মজাদার। আহ শান্তি! এটা দেখার পরে সত্যি আমার অনেক বেশি ভালো লাগছে। যদিও ঘুম থেকে ওঠার পরে মানসিকতার অবস্থা খুবই খারাপ, রাতে ঘুম হয় না, তার জন্য সকালে উঠলে অনেক বেশি খারাপ লাগে। আর যেহেতু আজকে অফ ডে, একটু দেরি করে ঘুম থেকে উঠে রান্নাবান্না শুরু। তো ব্রেকফাস্টটা একদম সেই হেভি মজাদার খাবার হয়েছে। দুপুরে কি বানাই সেটা জানি না, যাই হোক এখন খেতে যাই। ওফ, গরম গরম খিচুড়ি রে বাবা, এরকম একটা নরম খিচুড়ি যদি থাকে আমার তো দিনটাই আজকে ভালো যাবে, আলহামদুলিল্লাহ। কার কার খেতে ইচ্ছে করছে চলে আসুন। এই ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন প্লিজ একটা কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকেন। আমি এখন খেতে চলে যাই। আহ, গরম গরম শান্তি। সাথে লেবু নিয়েছি, শসা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। ও বাপরে বাপ, প্রচণ্ড গরম, হাত দেওয়ার মতো। আর কেউ আমাকে হাত দিয়ে খেতে দেখে বলবেন কি এটা কেমন। আমি এই খিচুড়িটা হাত দিয়ে খেতেই পছন্দ করি। সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।